দেখো কাঠ হলে এটা গরমের দিনে পাকবো।
বাচ্চা বেটা তো।
কয় মাস?
ন মাস।
তো হ্যালো গাইস, কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে যেহেতু তোমরা কেদের ফ্যামিলি মেম্বার। তো গাইজ আজকে নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগতম। আর আজকের ভিডিওটা বেসিক্যালি আমি দিদিগো বাড়ি এন্ট্রি স্টার্ট করতেছি, তার কারণ ভাই আমি এসে পড়ছিলাম সকাল সকাল দিদিগো বাড়ি, আর দিদিগো বাড়ি আসার পিছনে কারণ আছে, ওইটা পরে বলবো। আসার পরে দেখা হয় যে বাগনিও রেডি হয়ে গেছে, আর ওইদিকে আপনার দিদিও রেডি হয়ে গেছে। আর এখন বেসিক্যালি ব্যাপারটা হয়েছে যে গাইজ আজকে হলো কি কত, আজকে কি আজকে এপ্রিলের বিশ তারিখ, তো আজকে দিছে মেট্রিকের রেজাল্ট। ভাই মেট্রিকের রেজাল্ট দিছে, তো অনেকগুলো ছেলে মেয়ে পাস করছে, অনেকগুলো ফেল করছে। জানি কেউ কেউ ফেল করছে, কেউ কেউ পাস করছে। যারা ফেল করছে তাদের তো দুঃখের বিষয়, আর যারা পাস করছে তারা একটু মিষ্টি খাবে। আর ওইটাই আমি ভাবছিলাম এখন আর ওই ব্লগটা স্টার্ট করবো না, দেন ঘরে যাই স্টার্ট করবো, কিন্তু ভাই কিছু করার নেই, এখানে ইনভাইট করে গেলো মানে মিষ্টি খাওয়ার সে একটা মানে ভাইক নিয়ে বলতে হয়, ও পাস করছে। তো চলো দেন এখন ওই অর্ডার করে যাবো খেতে। তো চলো ভাই, তারপরে একটু তো দেখতে পারবে ভালো হয়েছে। আমি একটা পাস করছি। তো গাইজ যাই হোক বললাম এটা আসলাম ডিটেল নেওয়ার জন্য।
বাকের পাঁচ পাঁচটা দিদি ফেল করছে সুস্মিতা।
কে হ্যাঁ সত্যি গাইজ নিজের মানে বাগনি একটা ফেল। তো আর এবারে বাগনাটা এটা পাস করছে, দেন এখন অর্ডার করে যাচ্ছি, চলো মিষ্টি খেতে যাই। তো গাইজ এখন দেখাবো এই মিষ্টিটা খাওয়ার পিছনে যে, তো গাইজ এটাই হলো রোহিত। টোটাল নাম্বার কত ভাই?
Three sixty three seventy one.
Three seventy one. আর কয় লেটার করে একটা কি
একটা। ইলেকট্রনিক্স হার্ডওয়্যার।
ইলেকট্রনিক্স আর ডিভিশন First division.
ফার্স্ট।
তো গাইজ তোমরা তো সব শুনতে পারলা ভাইয়ের মুখ থেকে। তোমার মানে আমিও ভাবলাম যে তোমাদেরকে অত কিছু বলছি, তো ভাইটাকেও দেখা দিই, তার জন্য দেখালাম। তো ঠিক আছে, যাই হোক আমার হাতে বলতে আর ই করতে পারতেছি না। তো থাকো, হ্যাঁ ভালো থাকো। তো চলো গাইজ এখন দেন আমি যাই ঘরে, আর ধীরে একটু নিয়ে যাইতে হবে জলদি জলদি। তো থাকো, হ্যাঁ টাটা বাই বাই। তো গাইজ চলো দেন এখন আগে যাই ঘরে, আর এগুলো নিয়ে নিছি। আর যাই হোক দেখো একটা মিষ্টি আছে আর ইয়ে আছে, তো এগুলাই কিন্তু সেরা সত্যি বলছি। আর পাশ গেল কি আর পার্টি দিয়া, এগুলো ছাড়া আর বেশি কিছু কি আছে। আমিও যদি আমার পাশেরটা এগুলাই মানে আমি পাস করছি তখন কি ওরা কিছু খাওয়াই নাই, সত্যি কথা মানে পাস করলে তো এগুলাই হয়। তো চলো আর আগে ঘরে যাই, তখন থেকে মানে হাতে নিয়ে রাখছি, এখন অব্দি খাইতে পারিনি। তো চলো আগে ঘরে যাই, ঘরে যাই এগুলো খাই আর ধীরে নিয়ে বাইরে যাই, তারপরে দেখি কি কি করি। তো দেখতে পারবা, তো চলো ব্লগটা দেখতে থাকো। আর যদি একটু ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। কি ডল পার্টি, this is party. তুমি মিষ্টি কো আছে না মামার মিষ্টি কো তুমি আটা খাই লাইছো, তুমি কি একবারে ক্লিয়ার করে দিছো রে, কয়া লাভই নাই গায়ে আমার মিষ্টি আমি ধুয়ে দিছি।
ওই ছবি আধা খাই লাইছে।
তো চলো এখন ঘরে কোনায় বই খাই খাই চলে যেতে না নে। ও মামা তুমি কোথায় কি জায়গা গাড়ি নাই দেখি।
তো তো গাইজ যাই হোক, আস্তে আস্তে এখন তরঙ্গাবার আর আসে এই যে টমটম দাঁড়া আছে, তার পিছনে কারণ কি জানো, উক। যাই হোক, উক দেখলে মানে সত্যি সত্যি খাইতে মন যায়, আর আমার অনেক অনেক মানে অনেক ভালো লাগে। তার জন্য আমি ভাবি রোজ এখানে আসবো মানে খেতে, মানে কি জানো সময় পাওয়া যায় না, টাইমে পাওয়া যায় না, আর মানে কি বলবো। তো চলো এখানে একটা একটা উক মানে এক গ্লাস গ্লাস নিয়ে তারপরে খাই, খেয়ে দেয়, তারপরে ঘরে যাওয়া। তো চলো দেখতে পাবো একটা সিনেমাতে গিয়ে দেখো। কিরে তো খাওয়া শেষ? আমার তখন ভিডিও করবি, একটু একটু খাবি। ও সো গাইজ যাই হোক, এখন ঘরে এসে পাইলাম। আর ঘরে আসার পরে দিদিটাকে ঘরে থুয়ে আমি অল্প যাচ্ছি তিনালি তো দোকানে, আর ওখানে তাই কিছু বস্তু নেবো মানে। তো চলো তারপর যেন আবার ঘরে আসবো, ওদেরকে দিব। তারপরে আমার না ও আর গাইজ হ্যাঁ, ওই দিনের মতো আজকেও আমার আবার ভিডিও শ্যুট আছে। তো মানে কি জানো ভাই, তোমাদেরকে দেখাতে পারি না, বাট আজকে শিওর, আজকে আমি শিওর আছি এক্সাইটেড কি আমার ভাইও থাকবো হ্যাঁ, মোবাইলও থাকবো, দেন তোমাকে দেখাইতে পারবো আমি গাইজ। ওখানে ভাইও থাকবো আজকে, আমার ভাই থাকবো, তো ভাইয়ের মোবাইলটা নেবো। আর শুটিং কীভাবে করি কীভাবে করি সব কিছু তোমাদেরকে আজকে দেখাবো। তো গাইজ আজকের ব্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং হইব, এতক্ষণ না হইতে পারে বাট এখন থেকে হইতে পারে। বাট মানে কি জানো, মানে দুই মিনিট পর আমার সাথে কী হবো তো আমি জানি না। আর সবার মতো তো আগে বলে লাভ নাই, I am excited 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 বলে লাভ নাই, কারণ যা হইব তোমরা সব কিছু দেখতেই পারবা সিরিয়ালি। তো দেখতে থাকো ব্লগটা। গাইজ এনা এসে বসে আমার বড় ভাই দেহ পেট বাই করে বয়ে রয়েছে, দেহ কাঠ হলে এটা গরমের দিনে পাকবো, যারা যারা খাইবার সিগনাচার খাও।
হ্যাঁ। হুম। না না, বাচ্চা বেটা তো।
হ্যাঁ হ্যাঁ কয় মাস?
ন মাস।
তে গাইজ বড় ভাইয়ের একটা হইব বেবি, ওটা সবাই দেখতে পারবা।
তো গাইস সিরিয়াসলি না, কেউ জাস্ট মজাক চলতেছিল। ক বড় ভাই খবর সবর?
খবর শহর ঠান্ডা আছে, দিন ঠান্ডা,
ঠান্ডা আছে, দিন কই ঠান্ডা, গাইমে একটা অবস্থা শেষ।
দৌড়াদৌড়ি করলে তো এই লাগবেই না।
এই লাগবে, বাট এরকম করে পেটটা বাই করে বয়ে থাকলে তো ঠান্ডা লাগবেই না।
না বাচ্চাটা হইলো, বাচ্চাটা পরে বেবেল একটা দিয়ে দিব, দিয়ে পরে ঠান্ডা।
ওই লোক তারপরে হ্যাঁ গাইজ এটা মামার মাথায় কপিওয়ালা ফুল দে মামা। ও তো গাইজ যাই হোক, এখন আইসা পড়ছিলাম এই যে বাড়িতে, আর বাড়িতে আসার পরে এই যে ক্যারাম বোর্ড নিয়ে বসে পড়ছে ভাগ নিয়ে, এদিকে ভাই আছে, বাইশটা আছে।
এই দেখো আমরা আবার ফার্স্টের দিকে খেলতেছি,
আবার ফার্স্ট থেকে খেলতেছি।
গাইজ ব্যাপারটা হয়েছে যে এই ক্যারাম বোর্ডটাতে এটা দিছিল আমার দিদা, ঠিক আছে। আমি এই ক্যারাম বোর্ডটা নিয়েছিলাম ঠিক ওর মতন বয়সে থাকতে, ওর ঠিক ওর মতন বয়সে থাকতে
সেমন নাই
বাঙ্গা ফাটা বাজছে।
তখন নিয়েছিলাম ক্যারাম বোর্ডটা। যাই হোক,
মারো কি যা
তুই
এত মানে কি এত বছর রাখলো ক্যারাম বোর্ডটা, বাবু আজকে আমার বারো বছর হয়ে গেছে ক্যারাম বোর্ডটা নিয়ে।
না, আমি এমনি মারতেছি খালি, আমি এমনি ই করতেছি না।
যাই হোক, এই ক্যারাম বোর্ডটাতে এখনো খেলা হইতাছে, এটাই মানে কি বলবো।
মারো এ মাইরে দে খালি ফাইন বুড়ি মার
Carrom board guys I try.
এন্দে কেন করে ভিখারি বানান লাগবো আজকে শিবারে
তোমাকে তো ভিখারি বানাইছিলাম দৌড়ারি।
কেন করে হ্যাঁ খেলে
ও মিস্টেক গাইজ, মিস্টেক মানে অনেক দিন কি অনেক বছর হয়ে গেছে আমি ক্যারাম বোর্ড খেলি না। আর সত্যি কথা এমনি তো আমি ক্যারাম বোর্ড খেলি না, আমি বাজারে কিবা ইয়ে দেখি মানুষ ক্যারাম খেলে, আমার মানে কি জানো ক্যারাম বোর্ডের প্রতি অত একটা ইন্টারেস্ট। হ্যাঁ ছোটোবেলা আসলো তখন, তারপর যখন নাকি নিয়ে নিলাম বস্তুটা, নিয়ে নেওয়ার পর তারপর আর বস্তুটা প্রতি আমার কোনো ইন্টারেস্ট যায়নি ভাই, সত্যি কথা বলতে। তো আর কি বলবো, তো ওই ক্যারাম বোর্ডটা এখন যে বাইর করে খেলা হইতেছে না, সত্যি কথা আমার ওই দিনের কথাগুলো মনে পড়তেছে। দেখো গাইস, তোমরা একটু কমেন্ট করে বলি তোমাদেরও কার কার এরকম মানে এরকম আগের পুরোনো বস্তুগুলো আছে এখনো। তো গাইস চলো এখন এই হাতে ময়দা লাগে গেছে, ময়দা না এটা আমার পাউডারটা আমি গেম খেলি ওই পাউডারটা মা তো পাউডার নিয়ে এসে ওরা গেম মানে ওরাও গেম খেলতেছে, বাট আমি খেলি ফ্রি ফায়ার, ওরা খেলে ক্যারাম বোর্ড। তো
এমরা চল কে কাইনতে মুখো কাইনতে চল আনতে পারবি আনতে বল
আগে না সত্যি কথা আগে এটা এটা কি করে সত্যি কথা বলতে আমিও ছোটবেলায় এরকম করতাম, কাইটা করো মুখ টুমুক। তো
হ্যাঁ খেলা ওই তুই কার মারাস? হ্যাঁ শিবা সালা কিবা
একটা বিঘা
বাবা দরজা খুলো, দরজা খুলো, ভিতরে ঢুকো, দরজা খুলো, খুলো। হ্যাঁ কি? হ্যাঁ দরজা খুলো, খুলে ভিতরে ঢুকো। কে এমবি কে দোকান জানা না? ঢুকো পারলো না? হ্যাঁ ঢুকো।
অন্তি ভালো করে জানো যে ব্লগ স্টার্ট করে দিছি। গাইস সারা জীবন ওর ব্যাক সাইড দিকে একটু দিন দেবো, মুখ আর দেখো না, ঠিক না? আমার ব্লগে ফেস্টিভ্যাল কবে করবি?
কোন হাই সেকেন্ডারি পাস করে লই।
High secondary high secondary pass করে গাইস। আর হ্যাঁ গাইস, তোমাদেরকে বলছিলাম যে আমি ভিডিও শুটে যাবো গাইস, আজকে আর আমার ভিডিও শুটে যাওয়া হলো না। সত্যি কথা আমি তখন এবার তোমাদেরকে বলছিলাম আমার সাথে দু মিনিট পরে কী হবে আমি নিজেও জানি না, বাট তখন ভাইটার সাথে কথা বলাই ছিল যে যাবো, কিন্তু হঠাৎ করে আমার এই যে চপ্পলগুলো ছিঁড়ে যায়, আর এখন দেখতে পারতেছে কি চপ্পল বেরোচ্ছি। তো গাইস তার জন্য আর যাওয়া হলো না, আর আজকে চপ্পল আনা হলো না। আর এখন বাজে ঠিক রাত সাড়ে এগারোটা, আর আমার আজকের ভিডিও এডিট করা কমপ্লিট। তো গাইস আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো গাইস চলো আজকের ভিডিওটা অতটুকু, যদি একটু ভালো লাগে থাকে তো guys please like share comment and subscribe করে দিও, কারণ তোমার একটা লাইকে আর একটা সাবস্ক্রাইবার আমার ভিডিও বানাই তো অনেক অনেক মোটিভেট করে। তো গাইস দেখা হবো নেক্সট ভিডিওর পর দিন সকাল আটটার সময়। তো ততক্ষণ জন্য টাটা, বাই বাই, লাইভ ভিডিও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।